টুকরোগুলো আলাদা করে, টুকরোগুলো টানা, টুকরোগুলো টানা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো Maisha cotton plus batik linen কাপড়।
মাইশা কটন এবং এখানে কিন্তু বাটিক লিলিয়ান কাপড় আছে।
বাটিক লিলিয়ান কাপড় আছে।
যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
এগুলো বহর সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো কি লিলিয়ানের মধ্যে থাকছে?
হ্যাঁ হ্যাঁ, বাটিক লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান,
বাটিক লিলিয়ানের মধ্যে থাকছে। এগুলো কিন্তু গজ থাকবে একশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র একশো পঞ্চাশ।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে।
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা কাপড়, মাত্র একশো পঞ্চাশ।
ফুল সাড়ে তিন হাত বহর, দাম থাকবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, যে নেবেন অতি তাড়াতাড়ি লক করতে হবে, কারণ কাপড় খুবই অল্প পরিমাণ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম করে কাপড় আছে।
অল্প অল্প করে আছে। জি
এই জন্য দাম থাকলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো মাইশা কটন, সাড়ে তিন হাত বহরের কাপড়, চায়না কটন কাপড়গুলো, এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহরের কাপড়।
দেখেন কত সুন্দর, একশো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
এগুলো কিন্তু দুই গজে লং কামিজ এবং সাড়ে তিন গজে গাউন হবে, গোল জামা হতে নিতে পারবেন।
গাউন হয়ে যাবে।
জামা পায়জামা নিচ্ছে অনেকে, জামা পায়জামা সাড়ে তিন গজ তুলে হবে, বহর সাড়ে তিন হাত, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে একদম বাটিক, এগুলো বাটিকের মধ্যে সুতি কটন কাপড়, চায়না কটন কাপড়, এগুলো কিন্তু মানসম্মত কাপড় হবে, সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে বাটিকের মধ্যে কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, স্টাইপ করা।
দেখেন অনেক সুন্দর, মানে খুবই সফট কিন্তু, বাটিক হলেও খুবই সফট এবং সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ, এবং বহরগুলো ফুল বহর, সাড়ে তিন হাত বহরের কাপড়,
এগুলোতে কিন্তু two piece, one piece, gown সব কিছু, মানে এখন কিন্তু এই কাপড়গুলো দিয়ে সব কিছুই তৈরি করা যাচ্ছে।
two piece, হ্যাঁ ওয়ান পিস, গাউন সব কিছু করতে পারবে। অনেকে শীতের জন্য মেক্সির জন্য নিচ্ছে, মেক্সি এগুলো আড়াই গজ হলে মেক্সি হবে, মেক্সি হবে সাড়ে তিন হাত বহরের।
আড়াই গজ হলেই মেক্সি হয়ে যাবে। এটা জামা করলে কতক্ষণ লাগবে ভাইয়া? দুই গজই হয়ে যাবে?
জামা দুই গজ, দুই গজে লং কামিজ ফুল হাতা,
আচ্ছা, যারা হেলদি তাদেরও হয়ে যাবে।
দুই গজ হলেই হবে। এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, এই যে এটা প্রায় আড়াই গজ আছে, কাপড় নাই, এগুলো কাপড় শেষের মধ্যেই, এগুলো কাপড় কিন্তু নাই।
ফুল সাড়ে তিন হাত, দুই গজ হলেই কিন্তু হয়ে যাবে। দেখেন,
এই যে এগুলো দেখেন তিন গজ সাড়ে তিন গজ করে কাপড় আছে শেষের দিকে, এগুলো কাপড়
যার যার ভালো লাগবে যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, যার যেটা লাগবে দেখেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এখন দেখাবো সিকোয়েন্স করা কটন কাপড়গুলো, যেগুলো সাড়ে তিন হাত বহরে সুতির উপরে, হ্যাঁ মাইশা কটনের উপর সুতির উপরে মাত্র একশো পঞ্চাশ টাকা, সেম দাম
আচ্ছা, এখন কিন্তু এগুলো সুতির উপরে, তাই না? মাইশা কটনের উপরে সিকোয়েন্স করা। এগুলোর দামটাও কি সেম থাকবে ভাইয়া? আচ্ছা, এগুলোও কিন্তু সেম দাম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
এই যে কালারটা শেষের মধ্যে অল্প কিছু কাপড় আছে, পাঁচ সাত গজ কাপড় আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর
যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা হলো মাইশা কটন।
আমি ভাইদের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা বাটিকের মধ্যে একটা ডিজাইন। একটা কাপড় খুলে দেখে অনেক সুন্দর লাগে, এগুলো কাপড় না খুললে আবার বোঝা যায় না বহরটা কেমন। এই যে সাড়ে তিন হাত বহরে একদম বাটিকের মধ্যে কটন কাপড়, চায়না কটন কাপড়, সাড়ে তিন হাত বহর, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে তিন হাত বহর, একশো পঞ্চাশ টাকা পার গজ। অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে
এই যে সাদার মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা কাপড়, একদম কটন কাপড়ের মধ্যে, সুতি কটন কাপড়।
কটন কাপড়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা কিন্তু জলপাই কালারের মধ্যে।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকায় সুতি এবং লিলিয়ানের মধ্যে দারুণ কিছু গজ কাপড় আজকে পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে।
এগুলো এই যে দেখেন কাপড় কিন্তু নাই, এগুলো দুই গজ আড়াই গজ করে কাপড় আছে।
একদম সুবর্ণ সুযোগ কিন্তু আপনাদের জন্য।
এগুলো সেম দামে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, কাপড় শেষ, অল্প
মাত্র একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। এই যে এগুলোর এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু পরিমাণটা হচ্ছে খুবই কম।
শেষ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four eight zero seven seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।